নতুন কালেকশন নিয়েছি কেন নিয়ে আনবো না তোমরা জাস্ট দেখো আজকে তোমাদের জন্য নিউ একটা বাপ্তা কালেকশন নিয়েছে যেটা প্রিন্টটা দেখলেই তোমরা বলবে এটা আমার চাই চাই সত্যি চাই চাই বলবে কেননা কালার যতটা সুন্দর তেমনি ডিজাইন সুন্দর তোমরাই দেখো এত ভালো একটা ডিজাইন তোমাদের যদি আজকে বলি পকেট ফ্রেন্ডলি দামে দিতে চলেছি তাহলে কেমন হয় ভিডিওর কালেকশন নিয়ে গিয়ে দোকানে দেখাচ্ছ সেটা বারাসাতেও দেখাচ্ছ কাটোয়াতেও দেখাচ্ছ তো ওরা না বলে দিচ্ছে বিকজ না তো নাই শুনবে না তারপর তোমরা কি করছো সেই জিনিসটা এখন সোর্স বলছে বা নেই বলছে তখন তোমরা কি করছো আবার কমেন্টে গিয়ে তোমরাই কমেন্ট করছো আপনাদের স্টাফেদের ব্যবহার ভালো না আপনাদের স্টাফের শাড়ি দেখাতে যায় না আমরা ছবি নিয়ে গেছি সবই না না বলছে তো না থাকলে তো নাই বলবে না আমার তো অনলাইনে যাদের আমি দিচ্ছি তারাই পাচ্ছে না তাহলে তোমরা কি করে পাবে যারা অনলাইনে বুকিং করছে তারাই সবাই পাচ্ছে না এক ঘন্টা হচ্ছে না তার আগে সবাই সোর্স শুনে ফেলছে তাহলে দোকানে যারা ভাবছো তারা কি করে ভাবছো যে শাড়িটা আমি গেলেই পাবো তাই প্লিজ এই জিনিসটা চিন্তা ভাবনা রেখো না যদি তোমাদের এই কালেকশনটা ভালো লাগে যদি তোমাদের মনে হয় যে না আমি এই কালেকশনটাই নেব তাহলে প্লিজ একটুখানি অনলাইনে বুকিং করে নাও আর দোকানে আসলেও পাবে না কেন অবশ্যই পাবে বাট নিউ ডিজাইন পাবে নতুনত্ব পাবে সেম পাবে না মধ্যে চলে আসে তার মধ্যে ভীষণ কালার সুন্দর সুন্দর কালার একদম প্রিন্ট করা রয়েছে আর এই প্রিন্ট কখনো উঠবে না এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি এন্ড এর সাথে না এটা সুন্দর পাড়া ব্লাউজ পিস দিয়েছে শাড়িটা যে কতটা সুন্দর তোমরা আমার মুখে হাসিটা দেখেই বুঝতে দেখাচ্ছি একদমই আছে তোমাদের ওফ কফি পার্পেল কালার সকাল সকাল এরকম একটা কালেকশন হাতে আসলে তারপরে যদি দেখো কালেকশন সুন্দর হলে হবে না কালেকশন সুন্দর তো সবার ঘরে ঘরে রয়েছে কিন্তু তার সাথে দামটাও সুন্দর হতে হবে যে পকেট ফ্রেন্ডলি হতে পারে তো সেরকম কালেকশন সেরকম দাম যদি হাতে আসে তাহলে মনটা কি ভালো না হচ্ছে প্লিজ একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না সবাই অপশন দিয়ে বুকিং করো অপশন ছাড়া বুকিং করো না তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না এইটুকু প্রিয়ালির গেনাটি শাড়ি কিন্তু পাবে না যদি অপশন ছাড়া বুকিং করো ঠিক আছে কালারটা দেখে নেবে হোয়াইটের মধ্যে মাল্টি কালারে আলপনা করা রয়েছে একদমই আমাদের যে মানে আলপনা হয় না ঘরোয়া সেই আলপনার মতনই কিন্তু ডিজাইনটা করা হয়েছে খুবই সুন্দর খুবই কিউট একটা কালেকশন আর যারা আমার মতো ব্ল্যাক লাভাররা রয়েছে তাদের জন্য বেসিক্যালি আজকে কালেকশনটা জাস্ট দেখে না এসএস দিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে জাস্ট এস কিউ আও সো বিউটিফুল একদম ব্ল্যাক ব্ল্যাকই রয়েছে জাস্ট এস স্ক্রিনশট ফর বুকিং পুরো এর মধ্যে হালকা হালকা কারুকাজ যা শুকা কাজ নেওয়ার চেষ্টা করবে ভারী কাজে হালকা কাজের একটা সৌন্দর্যই আলাদা আচ্ছা এটা কিন্তু পার্পেলই আছে বাট এটা কিন্তু সেই চকলেটি পার্পেল যেটা হয় এক্সাক্টলি সেই পার্পেলটা খুবই সুন্দর খুবই পাবে এমনকি ব্লাউজ পিসের প্রিন্ট দেখো আমি কোনটা ছেড়ে কোনটা বলবো যে এটা মোটামুটি ওটা আচ্ছা বডি যে এনে বডিতে যে তোমাদের স্ট্রাকচারটা রয়েবে সেটা এইরকমই অনেকটা তোমাদের যেরকম হয় আর কি বাপটাতে এক্সাক্টলি সেই রকমই বডির স্ট্রাকচারটা থাকবে খুবই সুন্দর গরমে পড়বে সারাটা দিন পরে পড়ো পুজোতে যদি এটা পুরো অঞ্জলি দাও অষ্টমীতে পড়ো বা নবমী দিন সকালে পরো। সিরিয়াসলি একটু ফিল হবে না যে তোমরা একটা শাড়ি পরে রয়েছে এইটুকু আমি বলতে পারি মধ্যে প্রেজেন্ট করতে পারলাম আমি জানি না মানে এটা আরও ভালো হলে হয়তো প্রেজেন্ট করতে পারতো অন্য কেউ আমি তো হয় এত ভালো প্রেজেন্ট করতে পারি না নর্মাল ভাবেই দেখাই তোমাদের তো যাই হোক আজকে ভিডিও আমি এদিকে সমাপ্ত করছি আবার বলে দিই একটা কালেকশন একটা কালারের উপর কেউ ঝেপে পড়বে না আর অনলাইনে শাড়ি অনলাইনেই বুকিং করার চেষ্টা করি অফলাইনে বুকিং করার চেষ্টা করবে না তাহলে কিন্তু শাড়ি দোকানে গেলে পাবে না বারবার এই কথাটা বলা হচ্ছে প্লিজ একটু এটা মেনে চলো এবার দামে বলে দিচ্ছি এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে অনলিয়ানলি শুধুমাত্র ফাইভ ফিফটি পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়া ফাইভ ফিফটিতে এরকম একটা কালেকশন লুটে নাও টুটে নাও যা খুশি করো বাট নিয়ে নাও কারণ এরপরে এই কালেকশন আসছে কিনা পিয়ালি গ্যারান্টি নেই চলো টাটা